আমরা জানি একটা ঘটনা ঘটেছে, কি ধরনের ঘটনা ঘটেছে, আপনাদের উপর কোনো অ্যাটাক হয়েছে কিনা?
মাননীয় মন্ত্রী মহোদয় গাড়ি থেকে নেমে যাওয়ার সময় আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব সহ আমাদের আমাদের কয়েক হাজার নেতাকর্মী নিয়ে আমরা এসেছি মাননীয় মন্ত্রী মহোদয়কে স্বাগত জানানোর জন্য। এখানে চেয়ারম্যান সাহেবকে, আপনারা জানেন নবনির্বাচিত চেয়ারম্যান সাহেব এই প্রথম নির্বাচিত হওয়ার পর এই প্রথম Akhaura এসেছেন। উপজেলা চেয়ারম্যান যেন মাননীয় মন্ত্রী মহোদয়ের সামনে না যেতে পারে সেই জন্য একটি মহল, একটি কুচক্রী মহল, যারা এই Akhaura শান্তি শৃঙ্খলা চায় না, যারা মাননীয় মন্ত্রী মহোদয়ের মন্ত্রী মহোদয়কে কুক্ষিগত রাখতে চায়, তাদের একটি মহল আমাদেরকে পথরুদ্ধ করে এবং তারা অতর্কিত হামলা চালায়।
ওরা কারা? ওরা কারা?
এখানে সংঘবদ্ধভাবে অনেক লোক ছিল, সবাইকে আমরা চিনতে পারি নাই, তবে আমরা অচিরে তাদের বিরুদ্ধে তাদেরকে খোঁজখবর নিয়ে আপনাদেরকে জানাবো।
এই ঘটনা আপনার নিন্দা জানান কিনা?
এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। মাননীয় মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি আমি। মাননীয় মন্ত্রী মহোদয়, আমি বিশ্বাস করি আখাউড়াকে সুশৃঙ্খল রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।